সে বলেছিল আমি তোমাকে ভালোবাসি, আমি বিশ্বাস করেছিলাম। সে বলেছিল আমি তোমার ওই হাত কখনো ছাড়বো না, আমি সেটাও বিশ্বাস করেছিলাম। সে বলেছিল এই পৃথিবী একদিকে আর যদি তোমাকে একদিকে রাখা হয়, আমি শুধু তোমাকেই বেছে নিব, আমি সেটাও বিশ্বাস করেছিলাম। এত বিশ্বাস করার পরেও তোমার বিশ্বাসের কেন মর্যাদা রাখলে না? আচ্ছা বলতে পারো আমার ঘাটতিটা কোথায় ছিল? তোমাকে বেশি বিশ্বাস করা, তোমার সব কথা মেনে নেওয়া, তোমাকে অন্ধের মতো ভালোবাসা, নাকি তুমি আমাকে কখনো ভালোই বাসো নাই? আমার জীবনে কখনোই চাওয়ার মানুষের অভাব ছিল না, শুধু আমি তোমাকেই চেয়েছি। তাই আজ তুমি আমাকে ছেড়ে দিলা। জানো তো একটা উক্তি আছে, ওই উক্তিটা আজকে ভীষণ মনে পড়তেছে। উক্তিটা এমন যে এই পৃথিবীতে 10 জন মানুষের মধ্যে 9 জন তোমার জন্য 7 সমুদ্র পাড়ি দিতে পারবে, তোমার জন্য নিজের জীবনকে বিলিয়ে দিবে, কিন্তু তুমি ওই 10 জনের মধ্যে ওই একজনকেই ভালোবাসবা যে তোমার জন্য পানিতে পাও রাখতে চাইবে না। আসলে জানো কি, আমি জানি ভালোবাসা জোর করে হয় না, তাই তো তুমি বলেছিলে আমাকে ছেড়ে দাও, আমি ছেড়ে দিয়েছি। একটিবারও জোর করে নাই, থেকে যাও। জোর করবোই বা কেমনে বলতে পারো? জোর করে তো আর ভালোবাসা হয় না, জোর করে তো আর সংসার হয় না। আমি হয়তো তোমার জন্য পারফেক্ট ছিলাম না, তাই তুমি ছেড়ে দিছো। এখানে আমার কোনো ক্ষতি নেই, বিশ্বাস করো। তুমি যে আমাকে ছেড়ে দিছো আমার কোনো ক্ষতি নেই, কারণ তুমি তো আমাকে ভালোবাসো নাই, আমি ভালোবেসেছিলাম। তুমি আমাকে ছেড়ে দিয়েছো, তাতে আমার কোনো ক্ষতি হয় নাই, কিন্তু তোমার মস্ত বড় ক্ষতি হয়েছে জানো? কারণ যে মানুষটা তোমাকে এক আকাশ পরিমাণ ভালোবাসে, তোমার জন্য সবকিছু ছাড়তে পারে, তুমি তাকে হারাইছো। আমি তো তোমাকে পাগলের মতো ভালোবাসি, তোমার জন্য তো আমি সবকিছুই করতে রাজি ছিলাম। তুমি সেই মানুষটাকে হারাইছো যে তোমার জন্য সবকিছু করতে পারতো। আর আমি কাকে হারাইছি? সেই মানুষটা আমাকে কখনো ভালোবাসে নাই। এটাই হলো ভাগ্যের নির্মম পরিহাস।